কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছি ও কংগ্রেস দলে থাকব, এমনটা মন্তব্য করলেন আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী লক্ষ্মীবাজারের আলিয়া বেগম। শুক্রবার এক সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে আসে যে মালেগড় আঞ্চলিক পঞ্চায়েত ব্লক কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিল বিজেপি। এই সংবাদ প্রকাশ্যে আসার পর নিজের ক্ষোভ ব্যক্ত করে বলেন যে কংগ্রেস থেকে নির্বাচিত হয়েছে এবং কংগ্রেস দলে থাকব, এমনটা মন্তব্য করলেন আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী লক্ষ্মীবাজারের আলিয়া বেগম।
আচ্ছা, আপনি কত ভোট পাইয়া জিতছেন?
আমি টোটাল এইট ভোট পাইছি।
এইট ভোট পাইছেন, মানে এই কংগ্রেস দল থেকে আপনি কয়টা ভোট পাইছেন?
জিও, ছয়টা পাইছি আর বিজেপিতেই দুইটা পাইছি।
আর I eight vote পাইয়া আপনি জিতছেন।
জিও, আমি বিজয়ী হয়েছি।
তখন আপনি মানে কিতা করা সবরে কৃতজ্ঞতা জানাইরা
আমি সবরে কৃতজ্ঞতা জানাই। আমার কয়জনে দিছই না, আর কয়জনে দিছই না, কিন্তু আমি চাই সবরে লইয়া চলতাম আর চোদ্দ জন লইয়া।
পুরা চোদ্দ জন লইয়া। তো তো মানে বর্তমানে মালিগড় ব্লকটা কংগ্রেসের দখলে।
জিও,
ঠিক আছে, ধন্যবাদ।
thank you.